ও মুসলমান দরদি, বউ শাশুড়ির যুদ্ধ হয় না? হয় না? হয়তো আপনাদের দেশে, আমাদের দেশে কিন্তু লাগিয়েছে বাবা ধুমধাড়াক্কা। স্বামী বিয়ে একবার হয়ে গেলে স্বামী তারই থাকে, আর কারো কোনো হয় থাকে না।
মেয়েদের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা।
ও সুবহানাল্লাহ।
মেয়েদের।
মা বোনদের কাছ থেকে আরো টাকা দেবেন, আমি মা বোনদের অর্ধেক আবার শুরু করেছি, আপনি যান যান। এই দেখেন আল্লাহ রবির বন্দি মা বোনেরা ছিল, আবারও পাঁচ হাজার টাকা নগদ পাঠালো। আরো দোয়া করি আমি মা খালা বন্ধের কেন আল্লাহ দিও মা খালা বন্ধের সুখের জীবন। আরো দোয়া করি মা খালা বন্ধের জন্য শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। আরো দোয়া করি আমি করি শত শত মা খালাদের বানিয়ে দিও তাদের মনের মতো। আরো দোয়া করি আমি মা খালা বন্ধের জন্য তাদের তুমি বানিয়ে দিও আয়েশা ফাতেমার মতো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার মাল্লা তোমার বান্দিরা পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা করে আবার পাঁচ হাজার টাকা দিয়েছে। মাবুদ গো আল্লাহ, আমার মা বোনদের তুমি জানে মানে বরকত দাও।
বাহাদুর ইন্তেকাল করেছে, ওনার মা দিলে এক হাজার টাকা।
আহ, এই তো মা কি জিনিস, সন্তান দুনিয়া থেকে চলে গেছে, মা তার সন্তানের জন্য এক হাজার টাকা পাঠিয়ে যোগ্য ছেলের যোগ্য মা জননী গো ছিল, সন্তানের কথা দেখো মনে হয়ে গেল। আহারে দরদের ছেলে বাহাদুর গো ছিল, আছে কবরতে এক হাজার দিল মা দেখো মাদ্রাসা বানাতে। সেই মায়ের জন্য আমি কি বা দোয়া করি, মাকে দিও তুমি জানো জান্নাতের চাবি। সরব হোসেন তিন হাজার তেরোশো টাকা নাকি তেরোশো টাকা, আব্দুল রাজ্জাক তিন হাজার টাকা, শনি এক হাজার টাকা, বেনামিতে পাঁচ হাজার টাকা, আট নয় দশ দশ হাজার তিনশো টাকা। আল্লাহ রফিয়ার বান্দা দেখো এখানেতে ছিল দশ হাজার পাঁচশো টাকা দেখো গো নিল।
আগো এই যে এই ন হাজার টাকা দিয়েছেন, আর এক হাজার টাকা গো, আর এক হাজার টাকা দেন। কথা হলে এক হাজার টাকা কমিয়ে দিয়েছে, কোথাও কথা কথা হলো না। হ্যাঁ দেন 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 দেন। কে টাকাটা দিল? কে? কোনজন? কথা বলেন না কেন আপনার? কে আপনি?
প্রাক্তন সেক্রেটারি, মাদ্রাসার প্রাক্তন।
না না, যে বসে আছে ওই যে বাবাজি মুরব্বী, আর এক হাজার টাকা দিয়েন বাপ, বলেন ইনশাল্লাহ। এটা দোয়া করে দিয়েছে, আপনি আর এক হাজার টাকা দিন, তাহলে সমান হয়ে যাবে। আল্লাহ আমিন। দেখেন উনি দিয়েছেন মৃত্যু সন্তান সাদ্দাম হোসেনের জন্য। বাপের বড় আশা ছিল সন্তানের কাঁধে চড়ে কবরে যাবে, সন্তান কাঁধে করে বাপকে গোরস্থানে নিয়ে যাবে। বাপের বড় আশা, কিন্তু সন্তান দেখা যায় বাপের কাঁধে চড়ে কবরস্থানে যায়। যায় না গো? মর্মান্তিক ঘটনা। আপনাদের এই হরিহরপাড়া থানার একটা ঘটনা শোনাই। আজ থেকে তিন বছর আগে আমি জলসায় ছিলাম চোয়ার পাশে গেলাম। ও মুসলমান, বাপের একটাই কলিজার টুকরা সন্তান রে বাবা, একটা বেটা ফিটে আর কেউ নাই, কিন্তু বড় কোটিপতি, বড় কোটিপতি, আল্লাহ তাকে এত সম্পদ দিয়েছিল। সেদিন আমি আদায় করছিলাম, মাদ্রাসার কালেকশন চলছিল। আমার কাছে একটা বান্ডিল, এক লক্ষ টাকা বান্ডিল এনে বলে, হুজুর গো, ও হুজুর একটু দোয়া করবেন। বলে কিসের দোয়া, কি দোয়া, কি হয়েছে? বলে হুজুর আমার একটাই কলিজার সন্তান, টুকরা সন্তান, গত আজকে চার দিন হলো দুনিয়া থেকে চলে গেছে। হুজুর আল্লাহ আমি সন্তানটাকে এত সুশিক্ষায় শিক্ষিত করেছিলাম, আমার সন্তানটা এত বড় জ্ঞানী, এত বড় জ্ঞানী, আমাদের এই হরিহরপাড়া হাই স্কুলের আপনার চাকরি পেয়ে গেছে, ফরমাল লেটার চলে এসেছে, আগামী কালকে সে জয়েন করবে হাই স্কুলে হেডমাস্টার পোস্টে জয়েন করবে। আমি বেটাকে বলেছিলাম, বেটারে চাকরি করার প্রয়োজন নাই, ও বেটা আল্লাহ আমাকে যা সম্পদ দিয়েছে পায়ের ওপর পা তুলে যদি সারা বছর বসে খাস, জীবনও কোনোদিন সে হবে না রে বেটা। ও বেটা আমাকে বলেছিল, আব্বা সরকারি চাকরি যখন এসে গেছে আমি কেন নেব না, সরকারি চাকরি তো বড় সম্মানের চাকরি। ও আব্বা যত ইনকাম করব গরিবদের মাঝে মেলাবো, মাদ্রাসা মসজিদের মাঝে বিলিয়ে দেব। কিন্তু হুজুর গো, আগামী কালকে আমার বেটা স্কুলে জয়েন করবে। আজকে ফ্যানের সুইচ টিপতে গিয়েছিল, ফ্যান চালাতে গিয়ে ওই ফ্যানের সুইচ হয়ে গেছিল কারেন্ট, আর ওই কারেন্টে গা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কলেজের সন্তানরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
শফি মোল্লা কারাবান থেকে তিন হাজার আব্বার নামে দোয়া।
আহা, সফি মোল্লা দেখো মাওলা কাটা বাগান দেখো বাড়ি দিল তিন হাজার টাকা বাপের জন্য অতি তাড়াতাড়ি। আহারে দরদের বাপ আছে কে গেল তো, দিল তিন হাজার টাকা মাদ্রাসা বানাতে। বল ভাই, আপনাকে দাঁড়িয়ে রেখেছি, আপনার কাজ খামাই করছে। হ্যাঁ
একজন মহিলা বেনামে শ্বশুর শাশুড়ির নামে পাঁচশো টাকা আর বাপ মায়ের নামে পাঁচশো টাকা।
সমান এই দেখেন, মেয়েরা বলে শ্বশুর শাশুড়িকে বলে দেখতে পারে না বৌমারা, দেখেন না? আল্লাহ রফে বান্দি মা বোনের মাগো ছিল, শ্বশুর শাশুড়ি আর মা বাপের নামে হাজার টাকা দিল। আর দোয়া করে দেখেন মা বাপ শ্বশুর শাশুড়ির কারণ আল্লাহ দিন দিও তাকে সুখের জীবন। এ দেখেন এখানে বাবাজি তিনি নয় হাজার টাকা দিয়েছে সন্তানের জন্যে, এবং তেনার বিবি বড় অসুস্থ, গর্ভধারিণী।
একজন পুরুষ বাপ মায়ের নামে বেনামে।
একজন পুরুষ দেখো মৌলা কোথায় বসেছিল, বেনামি গো দেখো এক হাজার টাকা নগদ মা বাপের নামে দিল। আল্লাহ, আয় মুসলমান, সেই বাবা যে নয় হাজার টাকা নগদ দিয়েছে, তেনার বিবি বড় অসুস্থ, আর বিবি বড় মহাব্বতের জিনিস, স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। ঠিক না বলে জোরে বলুন, হ্যাঁ কথা বলেন না কেন? স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলুন। আহা, আল্লাহু আকবার। স্বামী স্ত্রীর মহাব্বত, আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন। আমার নবী এত দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী। আমার নবী রহমাতাল লিল আলামিন। আমার নবীকে আল্লাহ দুনিয়া জমিনে বানাইলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ নবীকে বলে, নবী গো, আমি আপনাকে রহমাতাল লিল হিসাবে বানিয়ে দিলাম। ওগো নবী, গোটা পৃথিবীর জন্য আপনি রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলুন না, গোটা পৃথিবীর জন্য আমার রাসূল রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। নবী আমার দয়ার নবী বললেন, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত।
আল্লাহ নবী বলে গেছে, তোমরা স্বামী স্ত্রী যখন এক বিছানাতে তোমরা ঘুমাবা, এক জায়গায় তোমরা ঘুমাবা, এক বালিশে মাথা দিয়ে তোমরা ঘুমাবা, খবরদার দুটো বালিশে তোমরা মাথা দিয়ে ঘুমাবা না, এক লগে ঘুমাবা, এক বালিশে মাথা দিয়ে ঘুমাবা। খবরদার স্বামী স্ত্রী শোয়ার সময় জানে দুটো বালিশ তোমরা ব্যবহার করবা না, একটা বালিশ তোমরা ব্যবহার করবা। কিন্তু আমাদের দেশে বাপ এই যে মোবাইল নামের এই যে গজব, কি কন কন, এই মোবাইল নামের গজব যেদিন থেকে এসেছে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত কেটে গেছে। কাটেনি? হয় কথা কন না কেন? বালিশে সই বটে, বিবি ডান দিকে মুখ, স্বামী হলো বাম দিকে। স্বামী আপনার বাম দিকে মুখটা ফিরিয়ে প্রেমিকাকে চ্যাট করে মোবাইলে, আর এদিকে বিবি মোবাইলে আপনার চ্যাট করে তার প্রেমিককে। এই তো গন্ডগোল লেগে গেছে, এই জন্যে আমার বাড়িতে অশান্তি ঘটে। কথা কন না ঠিক কিনা? হ্যাঁ? আর আমাদের বড় বড় ভাবিদের হাতে বড় বড় মোবাইল। ও ভাবি গো, বড় মোবাইল নাইলে তোমার বাজারে চলা যাবে না, বড় মোবাইল নাইলে রাস্তায় চলা যাবে না, বড় মোবাইল নাইলে তোমার স্বামীর সঙ্গে কি বলে তোমার বাপের বাড়ি যাওয়া যাবে না। এখন কি বলবো বাপ, স্বামী তোকে বিদেশে প্রবাসে কাজ করে, যত ইনকাম করে দশটা টাকাও কাছে রাখে না, মাস শেষ হয়ে যায় বিবির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়, আর ওই বিবি টাকা নিয়ে ফুটানি মারে আর মোবাইলে এর সঙ্গে চ্যাটিং করে। আপনাদের দিকে সব নাই নাকি? হ্যাঁ, এদিকে চলছে। স্বামীকে বাড়িতে আসতে দেয় না, আর যদিও স্বামী বাড়িতে আসে দুদিনের বেশি তিন দিন থাকতে দেয় না, বলে তাড়াতাড়ি যাও, অমুক দেনাটা মেটাতে হবে, অমুক ঘরটা করতে হবে, তাড়াতাড়ি করে বিবি স্বামীকে পাঠিয়ে দেয়, তৈরি তাড়িয়ে দেয়। মানে তার প্রেমিকার সঙ্গে পরীক্ষা পরকিয়া করতে বড় কষ্ট হয়। পরকিয়া বোঝেন আপনারা? এখন তো কি বলে, এ বাবা ভদ্র ভাষা, ফেরেশতাও খুঁজে পাবে না। এখন সুদ, সুদ তো বলে না, এখন বলে ইন্টারেস্ট, এখন ঘুষ, ঘুষ তো বলে না, এখন বলে বকশিস। কি কথা কয় না? হ্যাঁ, মানে ফেরেশতাও খুঁজে পাবে না। ফেরেশতা বলছি কি ভাষা বলছে রে, এত খুঁজে পাওয়া যাবে না, নাকি বলেন আপনারা? তাই বিশ্বনবী বললেন, স্বামী স্ত্রীর মহব্বত বড় নিয়ামত, তোমরা এক জায়গায় যখন তোমরা ঘুমাবা, স্বামী স্ত্রী এক বালিশে মাথাতে ঘুমাবা, খবরদার দুটো বালিশ ব্যবহার করবা না, মাঝখানে কোনো রকম তোমাদের ফাঁক জানে না থাকে। আমার নবী এত জাস্টিস, আমার নবী এত সুপ্রিম, আমার নবী এত জাস্টিস, এত বড় সুপ্রিম, আমার নবী এত বড় সার্জেন, আমার নবী এত বড় দার্শনিক, আমার নবী দয়ার নবী, বিশ্ব নবী, আমার রসুল মায়ার নবী। নবী আমার সাড়ে চোদ্দশো বছর আগে যেটা বলে গেছেন সেটা আজকে বিজ্ঞানীরা ওটা প্রমাণ করে দেখতে যায়। রসুল যেটা বলে গেছে সত্য বলে গেছে, এর ভিতরে কোনো রকমের কোনো সন্দেহ নাই। কিছু বলবেন নাকি? কন কন কন, আমি ছেড়ে দেবো, আর বলবো না। হ্যাঁ, আমি সাত আটটা হয়েছে, দশটা হয়েছিল, না না আর বলা হবে।
জি যাই হোক, ভান্ডারখানা বন্ধ হয়ে যাবে। যিনারা এখনো খাওয়া দাওয়া করেননি আপনারা তাড়াতাড়ি খেয়ে আসুন। ভান্ডারখানার কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে, মসজিদে খাওয়া দাওয়া হচ্ছে। যেনারা এখনো খাওয়া দাওয়া করেননি খুব তাড়াতাড়ি খেয়ে এসে এসে বসে পড়ুন।
ভান্ডারখানা গোছ ফোচ আছে গরুর তো নাম না আন্দাজে আছে আছে, যান যান বেরিয়েছেন। খবরদার হাড়ি খোলা থাকলে বন্ধ রাখতে নাই, চল যান খাইছেন। আল্লাহ দেখেন মৃত্যু নানার মৃত্যু নানির জন্য আল্লাহ আকবার। আমার কাল নানি মারা গেছে জানেন, গতকালকে আমার নানি মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক। গত পরশুদিন আমি জালসায় ছিলাম দক্ষিণ দিনাজপুর বালুরঘাট, বায়ান চলছে, বেলা রাত্রি এগারোটা বাজলো, আমার কাছে কিড়িং কিড়িং কে গো মামা ফোন, কি খবর মামা? তোমার নানি শেষ। থাকলো বক্তব্য, চললাম বাড়ি। জালসাওয়ালা কানতে লেগেছে, বলে হুজুর কি হবে কি হবে তোমরা দেখে লাগা, আমার নানি মেরেছে, তোমাদের বক্তব্য করবো নাকি? খেপা কথা কার দাও যে হুজুর একটু করেন হুজুর। ওর মধ্যে যাহা একটু জালসা ফালসা করে দিয়ে চলে আনো। জালসা দিয়ে বাড়ি এলাম, বাড়ি এসে জালসা মাটি ফাটি দিয়ে আবার কালকে ছিল একবারে বাংলাদেশ বর্ডার হিলি, তো হিলিতে ঢুকনো বাবজি একবারে ধরেন ওই জিরো পয়েন্ট, গোটা গাড়িকে একবারে তন্ন তন্ন করে বিয়ে সাহেবরা কি ভাবে পরীক্ষা করলো বাপ, তাহলে অত হইল তো আমার একবারে পা থেকে মাথা পর্যন্ত পাগড়িতে পর্যন্ত, পাগড়ি খোলেন, হুম পাগড়ি খুলবো না, মেশিন ভরাও মেশিন ভরাও, পাগড়ি খুলবো না, পাগড়ি খুলনি। বহু জায়গায় আমি জালসা গেছি প্লেনে, এয়ারপোর্টে। ভারতবর্ষের এমন কোনো রাজ্য নাই যে আমি আজিজুল হক সে রাজ্যে জালসা করতে যাইনি। কি বুঝলেন? ভারতবর্ষের এমন কোনো রাজ্য নাই সাহিল খান, সে রাজ্যে আমি জালসা করতে যাইনি, এয়ারপোর্টে গেছি, বহু জায়গাতে দ্বন্দ্ব হয়ে গেছে পুলিশের সাথে। একবার তো আপনার ত্রিপুরা তো পুলিশের হাতে লাগিয়ে গেল গন্ডগোল, বুঝে জুতো খুলতে হবে। ও যত সহজ নয়, জুতো খুলবো না আমি, অতটা খুলছেন আর মৌলবি বিলে খুলতে হবে, পাইতারা পরা জাগাবো না, তাহলে সবাইকে খোলাও, তাহলে আমি খুলবো, আর যদি সবাই না খোলে তো আমিও খুলবো না। লাগিয়ে গেল তোল পাড় বাবা, একবারে প্যাঁপু প্যাঁপু করে চারিদিক থেকে এসে জমা হয়ে গেল। আমি লিগেল কথা বললাম যে ভাই हम लोग मौलाना है, मुसलमान है, इसीलिए ऐसे कर रहे हैं आप। ওর ভিতরে তো ভালো লোক আছে না নাই কি বুঝছেন আপনারা বলুন, কথা কন না কেন? এই যে আমাদের দেশে আজকে এই যে হিন্দু মুসলমান ঝগড়া, এই যে বাঁধিয়ে দিচ্ছে, এই যে শুভেন্দু কুলাঙ্গার, কি শুভেন্দুকে কি বল বলেন? হ্যাঁ, শয়তান। ও রাজনীতিতে লাভ করার জন্য, রাজনীতিতে লুটার জন্য বাবজি দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, কি বলেন? ও তো আসল হিন্দু দরদ লয়, রাজনীতি তো প্রধান মুখ্যমন্ত্রী হবে তার জন্য করছে, ওটা হিন্দুরা বুঝে ফেলাইছে। কি বুঝেন আপনারা বলেন? বুঝে ফেলেছে না ফেলানি? হ্যাঁ, ওটা হিন্দুরা বুঝে ফেলাইছে। তোমার রাজনীতি বুঝি তুমি মুখ্যমন্ত্রী হবা, তোমার মুখে মারিয়ে মুখে ভাঙিয়ে দিব, তোমার মুখ্যমন্ত্রী বের করছে, হবা তুমি? আল্লাহ আকবার। কি বুঝলেন? বুঝলেন এটা কি কোটা এটা বলি তোমার থামো। আল্লাহ মৃত্যু নানির নামে মনিরুদ্দিন আল্লাহ নাসিরুদ্দিন পাঁচ হাজার টাকা। আল্লাহ তিন দিন আগে মারা গেছে গো, আমার নানি কালকে মরে গেছে। আল্লাহ আল্লাহ রফিয়ার বান্দা কোথায় গো ছিল, হে নানির নামে নগদ পাঁচ হাজার দিল। আহারে দরদের নানি ছিল কি হালতে, ও নারী আনিও তুমি লাতির দানেতে। নানি বড় মহব্বতের জিনিস, ঠিক না? কথা কন না কেন? নানিরে কিন্তু বিটির লাতিদের, বিটির বেটাদেরকে, বিটিদেরকে খানা না মানে খা খা, আর দাদিরই কিন্তু তাড়িয়ে দেয়, তা না মানে হবে কিন্তু কি মানে ও আবার বিটির বেটাদেরকে খাওয়ায়। কি বুঝছেন আপনারা বলুন, ঠিক না বেটি? হ্যাঁ, সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে শোনাবো, হে দেখেন নানি নামে পাঁচ হাজার টাকা লাতি নিয়েছে আল্লাহ, মহব্বতের লাতি দেখো মনিরুল নাসিরুদ্দিন ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো দেখো গো কত গো
বহরমপুর থেকে মানিক চাঁদ দু হাজার টাকা বাপের জন্য দোয়া চেয়েছে, মারা গেছে।
যোগ্য বাপের যোগ্য ছেলে মানিক চাঁদ গো ছিল, এ বহরমপুর থেকে দুই হাজার বাপের নামে দিল। আরো দোয়া করে তোর বাপের কারণ আল্লাহ দিও তোর মুখে গো সুখের জীবন। আল্লাহ আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ তোমাকে বড় করো বাপ, আবার এসে বাঁচাও। কি নাম তোমার?
তানভীর, আবার যাও, তোমার আব্বাকে বলো আরো পাঁচশো টাকা। আল্লাহ রবিয়ার বান্দা বাচ্চা তানভীর গো ছিল, এ পাঁচশো টাকা দেখো তানভীর নগদ দিল। আরো দোয়া করে আমি বাচ্চার কারণ আল্লাহ দিয়ে আবার লিখেছে, আর বলবো না চাইতে। আল্লাহ আকবার, আবার লিখেছে দেখো, মাশাআল্লাহ। যাও, আল্লাহ তোমাকে বড় করো। তানভীর এক হাজার টাকা দিয়েছে বাপের কাছ থেকে এনে। একটা আপনাদেরকে মশলা বলে যায়, আপনারা যখন কোথাও দান খায়রাত দিতে যাবেন দেবেন, দয়া করে মেহেরবানি করে সন্তানদের হাত দিয়ে দিবেন। কেন দিবেন জানেন? আপনি যদি আপনার সন্তানদের হাত দিয়ে দান করেন, আপনার সন্তানদের হাত কিন্তু লম্বা হবে, বড় হবে। আপনি মারা যাবে, আপনার জন্য আপনার সন্তান জানে দান করতে পারে। বুঝতে পেরেছেন না করেননি? এই বাবা, বুঝতে পারেন না পারেননি? হ্যাঁ, আমরা মুসলমান, নামাজ পড়ি না, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। আজকে একটা কথা আপনাদেরকে বলি, ভারতবর্ষে মুসলমানদের অবস্থা বড় শোচনীয়, বড় কঠিন। আর এটা কোন থানা? বহরমপুর। মুর্শিদাবাদের লোক বলছে আমরা ভালো আছি, আমরা নাইনটি ফাইভ, আমরা এইটটি ফাইভ পার্সেন্ট লোক বলে, কিন্তু মুসলমান গো, মুসলমানরা এত কষ্টের মধ্যে আছে যা বলে বোঝানো যাবে না। মুসলমানদের বড় কষ্ট। আজকে মুসলমানরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, কিন্তু মুসলমানদের ভিতরে দলের শেষ নাই। আছে না নাই? এই মুসলমান দল করে না করে না বলেন, কি দল, কি দল করে? সিপিএম, কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক, এসোসি, তৃণমূল, বিজেপি, আহ নাকি মুসলমানদের এ দল নাই বাবা। আমি একটা কথা আপনাদেরকে বলবো, হাড়ি আপন আপন হোক, কিন্তু লাঠি কিন্তু একটা হোক। বুঝতে পারলেন না? ওই কথা বলেন না কেন আপনারা? লাঠি আপনার হাড়ি আলাদা আলাদা হবে, কিন্তু লাঠি এক জায়গায় হতে হবে। কোরআন বলে দিয়েছে, অতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলে, বান্দারে আলাদা হইও না, এক জায়গায় তোমরা এসো, এক প্ল্যাটফর্মে এসো, এক জায়গায় তোমরা এসো। এক প্ল্যাটফর্মে যদি না আসো তাহলে বান্দা তোমাদের বড় কষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আয় মুসলমান দরদে যে বয়ানটা আমি করতেছিলাম, বিশ্ব নবী বললেন স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। তোমরা যখন এক বিছানাতে ঘুমাবা, এক বালিশে তোমরা মাথায় দিবা, খবরদার দুটো মাথায় তোমরা দিবা না। বাড়ি তখন বেরিয়ে যাবা, স্বামী বিবিকে সালাম দিবা, বাড়িতে যখন ঢুকবা বিবিকে সালাম দিবা। কিন্তু আল্লাহ নবী বলে গেলেন, স্বামী স্ত্রী বিবিকে যখন তুমি চুমু দিবা, এই শোনো ভালো করে, বিবিকে যখন তোমরা চুমু দিবা, তিনটে জায়গাতে তোমরা চুমু দিবা। কয় জায়গা? মুরব্বী বলছে, হুজুর আপনার চাচি তখন কাছে ভিড় দিয়ে দিবে না, হ্যাঁ নাকি? বিশ্বনবী বললেন তিনটে জায়গায় তোমরা চুমু দিবা, মহাব্বতটা বেশি পয়দা হবে, মহাব্বতটা বেশি জন্ম নিবে, স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন ঝামেলা হবে না। তিনটে জায়গায় কোন জায়গায়? এক নম্বর কপালে চুমু দিবা, দুই নম্বর গালে দিবা, আর তিন নম্বর হাতের এই জায়গায় দিবা না, হাতের এই জায়গাতে দিবা। এই জায়গাতে সতেরোটা রগ আছে, তুমি যখন তোমার বিবির এই জায়গাতে তুমি চুমো দিবে, আল্লাহ তোমার বি তোমার স্বামী তোমার বিবির ওই জায়গায় যখন হাতের এই জায়গায় চুমো দিবে, এই সতেরোটা রগ দিয়ে তোমার বিবির জন্য মহাব্বত তৈরি হবে। যা হোক ভাই, আপনাদের আজকে আমাদের আকাঙ্ক্ষিত বক্তা, আজকের এই জালসার প্রধান বক্তা যিনি, তিনি উপস্থিত, তিনি এসে গেছেন। একবার জোর দিয়ে লাগাই নারে তাকবীর। আপনাদের জোরের যা জোর গো, হয়ে যায়। এই যারা বিয়ে করেছেন তারা বলেন, আর যারা বিয়ে করেন তারা চুপ।
যারা বিয়ে করছে তারা পারবেই না,
দেখি কে পারে। যাদের বিয়ে হয়েছে তাদের আওয়াজ দেখে, আর যাদের বিয়ে হয়নি তাদের আওয়াজ দেখি কেমন আছে। হুজুরের বাড়ি মুর্শিদাবাদই তো নাকি?
যাদের বিয়ে হয়েছে তাদের আওয়াজ বেশি।
এই কলকাতা শহরের লোক, উনি দেখুক যে মুর্শিদাবাদের লোক এখনো জিন্দা আছে। মুর্শিদাবাদ কোন জায়গায় নাই বাপ, গোটা পৃথিবী যেখানে যাবা সেখানে মুর্শিদাবাদের লোক। সেদিন আমি মেঘালয়ে জালসা করছি বাবা মাদ্রাসা, তুই এক হাজার টাকা লিখে দিব, কোথা বাড়ি গো? ওই যে মুর্শিদাবাদ। কোথা মুর্শিদাবাদ? ওই বেলডাঙ্গা। হাই হাই হাই, তোমাদের মরণ নাই, তোমরা গোটা পৃথিবীতে থাকো, তোমরা যেখানে যেতে সেখানে মুর্শিদাবাদ। আর সেদিনকে একটা বর্ধমানের বক্তাকে আমি বলেছি, কি বুঝলেন, একটা বর্ধমানের বক্তাকে বলেছি যে দেখো বেশি ফুটেনি করো না হে, মুর্শিদাবাদ না হলে তোমাদের পেটে ভাত হজম হবে না। কায়দা পেয়েছ? মুর্শিদাবাদকে গোটা পশ্চিম বাংলার লোক পিছিয়ে দিয়েছে, আর মুর্শিদাবাদে কি নাই বলো, কি নাই তাই বলো, যা দিবা তাই আছে। যেটা মুর্শিদাবাদ আছে বর্ধমানে নাই, কলকাতাতে নাই, ওই মেদিনীপুরে নাই, বীরভূমে নাই, মুর্শিদাবাদে যা আছে কোথাও নাই। কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, সেদিন একবার জোর গলায় বলেছি, গলা বাঁচিয়ে বলেছি বাবা, আমরা কাউকে ভয় করে কথা বলি না মুর্শিদাবাদের লোক। আবার না তাকবীর। আল্লাহ আল্লাহ রফিয়ানা বান্দি মাখানারা ছিল, আবারও মা বোনের আগু পাঁচ হাজার দিল। আরো দুয়া করি আমি মা খালা বন্ধের কারণ, আল্লাহ দিও মা খালা বন্দির তুমি সুখের জীবন। এই একই গো
এক বেনামি দোকানি।
আল্লাহ, বেনামি দোকানে যা ছিল ডয়ারে সব বাইক নিয়ে চলেছে, যা দিয়ে দিলাম যা। ও মাল কিন্তু সব ডেনা গালা লিখেছে, রান গালা লিয়েছে নেই। রান বুঝেন না, ডেনা লিখেছে, ডেনা মানে খুচরা। আল্লাহ আল্লাহ রফিয়ানা মানা দোকানদার ভাই ছিল, হে ডয়ারেতে যত টাকা সব দিয়ে দিল। আরো দুয়া করি আমি তাহার কারণ, আল্লাহ দিও দিও তার সুখের জীবন। নপাড়ার মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়। আল্লাহ এই দেশের মানুষকে হায়াত দারাজ করো, শান্তি সুখে রাখো। আল্লাহ এদেরকে নামাজি বানাও, দিনদার বানাও, ইমানদার বানাও, কলমাওয়ালা বানাও, আল্লাহওয়ালা বানাও, দিনওয়ালা বানাও, মসজিদমুখী বানাও, কোরআনের মহব্বত রাখা তৌফিক দাও, আলেম ওলামাদেরকে ভালোবাসার তৌফিক দাও, আলেম ওলামাদের সঙ্গে সুন্দর ভালো ব্যবহার করা তৌফিক দাও, আলেম ওলামাদের সঙ্গে যেন সুন্দরভাবে চলতে পারে সেই তৌফিক।